টাস্কফোর্স গঠন হলেও সবজি বাজারে দাম নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না। ঊর্ধ্বমুখী দামের কারণে সবজি কিনতে হিমশিম খেতে হচ্ছে সাধারণ মানুষকে। যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন দশ দিনের মধ্যে সবজির দাম কমাতে হবে এবং সেই লক্ষ্যে টাস্কফোর্স গঠন করে তা বাজার হানার নির্দেশ দেন তিনি। রাজ্যের অন্যান্য জেলায় কিছুটা সবজির দাম কমলেও মালদা জেলায় তার নামমাত্র বোঝা যাচ্ছে না। বিশেষ করে ইংরেজবাজার শহরের বেশ কিছু বাজারে সবজির দাম এখনো নিয়ন্ত্রণে আসেনি। আর এই নিয়ে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ বাড়ছে। পাইকারি মূল্যের থেকে খুচরো বাজারের দামের আকাশ পাতাল তফাৎ দেখা দিচ্ছে। ইংরেজবাজার শহরে রেগুলেটেড বাজার, দুই নম্বর গভর্নমেন্ট কলোনি বাজার, মকদ্দমপুর বাজারের সবজির দামের তফাৎ কতটা তা জেনে নিন। ইংরেজবাজার রেগুলেটেড পাইকারি বাজারের দর: আলু ছাব্বিশ থেকে সাতাশ টাকা কিলো, গাজর তিরিশ টাকা কিলো, বেগুন পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, লঙ্কা পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, পেঁপে পঁচিশ থেকে তিরিশ টাকা কিলো, শসা চল্লিশ টাকা কিলো, পেঁয়াজ পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা কিলো, রসুন একশো সত্তর থেকে একশো আশি টাকা কিলো, আদা একশো দশ থেকে একশো পঞ্চাশ টাকা কিলো, করলা পঞ্চাশ থেকে ষাট টাকা কিলো, বিনস ক্যাপসিকাম একশো কুড়ি থেকে একশো ষাট টাকা কিলো। দু নম্বর গভর্নমেন্ট কলোনির খুচরো বাজারে সবজির দাম: আলু আঠাশ থেকে বত্রিশ টাকা কিলো, পেঁয়াজ চল্লিশ টাকা কিলো, আদা দুশো টাকা কিলো, রসুন দুশো পঞ্চাশ টাকা কিলো, বেগুন ষাট টাকা কিলো, কাঁকরোল ষাট টাকা কিলো, করলা আশি টাকা কিলো, পটল ভেন্ডি পঞ্চাশ টাকা কিলো, বিনস ক্যাপসিকাম একশো ষাট টাকা কিলো, গাজর পঞ্চাশ টাকা কিলো, টমেটো সত্তর থেকে আশি টাকা কিলো। ইংলিশ বাজার ঋষি বঙ্কিমচন্দ্র বাজার সবজির দাম: আলু তিরিশ টাকা কিলো, পেঁয়াজ চল্লিশ টাকা কিলো, আদা দুশো টাকা কিলো, রসুন দুশো টাকা কিলো, বেগুন ষাট টাকা কিলো, কাঁকরোল ষাট টাকা কিলো, করলা একশো টাকা কিলো, পটল ভেন্ডি ষাট টাকা কিলো, বিনস ক্যাপসিকাম একশো ষাট টাকা কিলো, গাজর পঞ্চাশ টাকা কিলো, টমেটো সত্তর থেকে আশি টাকা কিলো, লঙ্কা একশো টাকা কিলো। কাঁচা সবজির দাম নিয়ে ইংলিশ বাজার রেগুলেটেড সবজি বাজারের সম্পাদক তরুণ ঘোষ জানান, সরকারি নিয়ম মেনে আমরা সবজি বিক্রি করছি, তবে এখান থেকে জেলার বিভিন্ন প্রান্তের খুচরো ব্যবসায়ীরা সবজি কিনে নিয়ে গিয়ে তা চড়া দামে বিক্রি করছে। প্রশাসন এই বিষয়ে নজর দিয়ে দেখুক। তবে এবারে চাহিদা সবজির অনেক, কিন্তু জেলায় পর্যাপ্ত বৃষ্টি না হওয়াতে গরমে সবজির অনেক ক্ষতি হয়েছে। ক্ষুদ্র বিক্রেতারা জানান, সবজির মার্কেটের দাম বাড়ছে কারণ তাদেরকেও পাইকারি বাজার থেকে বেশি দামে সবজি কিনতে হচ্ছে।
পেঁয়াজ চল্লিশ টাকা কিলো, আদা দুশো টাকা কিলো, রসুন আড়াইশো টাকা কিলো, আলু আঠাশ, হলুদ লোকাল, আমাদের এখানকার লোকাল আলু আট মাইলের লোকাল আলু আঠাশ টাকা কিলো, আর জ্যোতি আলু বত্রিশ টাকা কিলো।
বলছি বাজারে এই যে যেটা আপনারা মাল আনছেন সেটা তো পাইকারি রেটে আনছেন, রেগুলেটেড মার্কেট থেকে, সেখানে তো দাম তারা নিয়ন্ত্রণে রাখছে।
হ্যাঁ, একশো বার হ্যাঁ আনছি।
তাহলে অভিযোগ উঠছে আপনাদের মতন খুচরো ব্যবসায়ী দামটা এত বাড়াচ্ছেন কেন?
বাড়াচ্ছে ব্যাপার হচ্ছে আমি গোটা বস্তার রেট একশো পঁচিশ টাকা রেট, যখন হাত পাল্লা দশ দশ কিলো কিনতে যাচ্ছি তখন সে ডবল দাম নিয়ে নিচ্ছে, একশো সত্তর টাকা কিলো বেচে।
পাল্লা ভরে নিলে এক দাম, বেছে নিলে এক দাম। পাল্লা ভরে নিলে ধরেন দেড়শো টাকা কিলো হবে, আর আমাদের মতো সুন্দর সুন্দর বেছে নিলে একশো ষাট একশো সত্তর টাকা কিলো, সেক্ষেত্রে দাম বেশি। আর যদি পাল্লা ভরে নিই তাহলে এখানে অর্ধেক পচা ফেলে দিতে হবে। সেম কাস্টমার আসলে সুন্দর দেখে দেখে বেছে নেবে। আমরা যেমন বেছে নিয়ে এসছি সেই জন্য দামটা বেশি।
তাহলে খুচরো বিক্রেতারা কি যে যার মতন দাম নিচ্ছে?
ওই মার্কেটে হচ্ছে, এই মার্কেটে নেই।
ওই মার্কেট তো বলছে পাইকারি রেটের দাম দিচ্ছে।
ওই মার্কেটে আপনারা যখন যাচ্ছে তখন এক ব্যাগ বুঝাচ্ছে যে এক লঙ্কা বলছে দশ টাকা কিলো।
এই মার্কেটে এই মার্কেটে আপনি কি এই রেটে দিচ্ছেন না এই মার্কেটে অনেকে অনেকে অনেক?
যে যেমন আমি যেমন পেঁয়াজ চল্লিশ টাকা বেচছি, পাশের দোকান থেকে যেমন আটত্রিশ টাকা চল্লিশ টাকা কিনে নিয়ে এসছে, ওনার দোকানে পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা পেঁয়াজ দিতে পারবে না, যেহেতু ওই দশ কিলো কিনে নিয়ে এসছে। আর আমি যেহেতু কাটা নিয়ে এসেছি ছত্রিশ টাকা সাঁত্রিশ টাকা কাটা, সেহেতু আমি চল্লিশ টাকা দিচ্ছি।
তাহলে কি খুচরো বিক্রেতারা যে যার মতন দাম বিক্রি করছে?
যেমন কিনছে তেমন বেচছে।
তাহলে দাম কি নিয়ন্ত্রণে এসছে কি?
অবশ্যই অবশ্যই এসছে।
সবজি মার্কেটের দাম তো বাড়ছে, তাহলে
সবজি তো বলা যায় না, সবজি বেচি না বলতে পারবো না দাদা।
আলু পেঁয়াজের দাম কি নিয়ন্ত্রণে আসছে?
কমেছে, প্যাকেটে পঞ্চাশ টাকা বিশ টাকা তিরিশ টাকা করে কমেছে। আর গতবারের তুলনায় দাম কমেছে একটু, কিন্তু জিনিস বস্তাতে প্রচুর খারাপ। এক বস্তায় দশ কিলো বারো কিলো করে খাম পচা, সেই ক্ষেত্রেই দামটা বেশি।
সেই ক্ষেত্রে কি দামটা আপনারা বাড়াচ্ছেন?
পচা খামগুলা যেমন পঁচিশ টাকায় আলু কিনে নিয়ে আসছি আঠাশ টাকা বেচছি, খাম আলু এই যে পচা খামগুলা পনেরো টাকা কিলো বেচতে হচ্ছে, সেগুলো কাস্টমার নিতে চাচ্ছে না আমাদের কাছে, সেই জন্য দামটা বাড়তি আছে।
সেই জন্য দামটা বাড়ছে, আপনারাও দামটা বাড়াচ্ছেন।
আর যদি যদি গড়ে নেয় মিশিয়ে সব নেয় তাহলে আমরা ছাব্বিশ টাকা কিলো বেচবো, সাতাশ টাকা কিলো বেচবো। আর একটা একটা করে বেচে বেচে সুন্দর নিলে সেই ক্ষেত্রে দামটা বেশি।
আপনার নাম?
মিঠুন চৌধুরী।
সবজির দাম যে হারে বাড়ছে, কি সমস্যার মুখে কি সমস্যা?
সমস্যা তো আমাদের হচ্ছে যে আমরা মধ্যবর্তী ফ্যামিলির মানুষ, বাজারে আসছি, সবজির দাম যে হারে বাড়ছে, বাজার করতে আসে আমাদের পক্ষে অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। কারণ আগে অল্প টাকাতে আমরা বাজার ব্যাগ ভরে নিয়ে যেতাম, কিন্তু এখন আর এসে সবজি কিনতে এসে যে সম্পূর্ণ সবজি কিনতে পারছি না।
এই যে মুখ্যমন্ত্রী বলছে যে বাজারের দাম কমানোর কথা, কি বলবেন?
আমরা তো শুনছি যে দাম কম ইয়েতে নাই, সরকারের দিয়ে নিচ্ছে যে কমবে দাম, সব জিনিসের দাম কমানোর চেষ্টা করছে। কই এখন তো বাজারে এসে এখনও তো দেখলাম যে কোনো জিনিসের দাম কমেছে বা কিছু হচ্ছে।
অন্যান্য জেলায় তো দাম কমছে,
আমাদের এখানে সবজির দাম তো অতিরিক্ত হারে বেড়ে বেড়ে যাচ্ছে দিনে দিনে।
মুখ্যমন্ত্রী ব্যাপারটা মুখ্যমন্ত্রী বলছে
মানে হ্যাঁ, এখানে জিনিসের দাম সবই বাড়তে আছে, কোনোটাতে দেখছি না আশি টাকা একশো টাকা কিলো নিচে কোনো সবজি নাই মার্কেটে।
সেভাবে বাজার হচ্ছে না,
বাজার তো করতে পারছি না, মানে মধ্যবিত্ত ফ্যামিলির মানুষরা দিনে দিনে মরে যাচ্ছে।
চাচ্ছে
চাইছি যে দাম কমলে খুব ভালো হয়, মধ্যবিত্ত মানুষ গরিব মানুষরা মানে খেয়ে বাঁচতে পারবে।
সরকার যে বলছে নিয়ন্ত্রণে আনতে হবে দাম।
দাম তো সেটা শুনছি, কই এখনও তো কোনো কিছু আসেনি।
আপনার নাম?
নাম গৌতম রায়।
কোনো প্রভাব পড়ছে না, বরং দাম আরও বাড়ছে। দিনের পর দিন সবজির বাজারের দাম বাড়ছে। বাজারে কোনো রকমভাবেই যে বলছেন উনি বলছেন ঠিকই, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন টাস্ক ফোর্স তৈরি হয়েছে, কোথায় হয়েছে জানি না।
কে বলছে?
মালদায় আমরা দেখছি না, মালদায় অগ্নিমূল্য বাজারে যা আজকে যেটা কিনছি কালকে তার থেকে দাম বেশি। তো অবভিয়াসলি এটার দাম কমছে না, বরং বাড়ছে। তো এটা আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো যে উনি যেন একটু দায়িত্ব সহকারে ব্যাপারগুলো দেখেন।
কি সমস্যা হচ্ছে বলছে?
সমস্যা বলতে জিনিসের যে কোনো জিনিসের দাম বেশি, বাজারের যা দাম তার থেকে অনেক বেশি। সুতরাং আমাদের যে সাধারণ মানুষের পকেটের যা অবস্থা, তাতে আমাদের পক্ষে বাজার করে চলা খুব মুশকিল, দুরূহ ব্যাপার। সুতরাং এই ব্যাপারে ওনার একটু স্টেপ নেওয়া প্রয়োজন আছে। এটুকু
বলছেন দশ দিনের মধ্যে নিয়ন্ত্রণ আনবে না।
এখন পর্যন্ত তো কোনো কিছু দেখতে পাচ্ছি না আমরা, এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। দিনের পর দিন বাজার অগ্নিমূল্যই হচ্ছে।
আপনার নাম? আর এখন হচ্ছে কি বাজার করলেন আপনি?
রবীন্দ্রনাথ মণ্ডল। এখন আমি নিলাম কাঁকরোল নিলাম, পটল নিলাম।
দাম কেমন?
কাঁকরোল ষাট টাকা কিলো, পটল পঞ্চাশ টাকা কিলো, কেউ ষাট, কেউ সত্তর, কেউ আশি, ভ্যারাইটি।
বাজারে বাজারে যারা খুচরো ব্যবসায়ীরা রয়েছে তারা কি দাম কি নিয়ন্ত্রণে আনতে পারছে?
না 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 না, যে যার মতো পাচ্ছে।
না না, যে যার মতো দাম,
এক একজন বলছে আশি টাকা, কেউ বলছে ষাট টাকা, কেউ বলছে চল্লিশ টাকা। সর্বনিম্ন চল্লিশ, যেটা পটল খাওয়া যাবে না, সুতরাং আশি টাকা দিয়ে কিনতে হবে।
সমস্যা হচ্ছে।
সমস্যা অনেক সমস্যা, চারিদিকে সমস্যা। এইভাবে মানুষের পক্ষে চলা মুশকিল।
আপনার নাম?
রবীন্দ্রনাথ মণ্ডল, রবীন্দ্রনাথ মণ্ডল, মালদা।
বাড়ি?
এখন সবজির দাম একটু চড়াই আছে।
দামগুলো বলুন।
দামগুলো বেগুন ষাট টাকা কেজি, কাঁকরোল ষাট টাকা কেজি, উচ্ছে আশি টাকা কেজি, পটল পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা কিলো, ঢেঁড়স চল্লিশ পঞ্চাশ, বিনস ক্যাপসিকাম একশো ষাট টাকা কিলো, গাজর চল্লিশ পঞ্চাশ, টমেটো সত্তর ষাট সত্তর আশি, কোয়ালিটি হিসাবে ষাট সত্তর আশি।
তো দিনে দিনে কি সবজির দাম বাড়ছে?
হ্যাঁ বাড়ছে, মানে বাড়ছে বলতে চারিদিকে বৃষ্টি হচ্ছে, সবজি তো আর ফসল মার খেয়েছেই।
কেন বাড়ছে?
হ্যাঁ, বাইরের লোক মালদা থেকে উল্টো সবজি নিয়ে যাচ্ছে, তাহলে দাম বাড়বে, অটোমেটিক বাড়বে।
আপনারা কি খুচরো ব্যবসায়ী?
হ্যাঁ, খুচরো ব্যবসায়ী।
পাইকারি যারা বিক্রি করছে হোলসেল মার্কেটে তারা বলছে সবজির দাম রীতিমতো তারা যে সরকারের যে নিয়ম, যে গাইডলাইন করেছে, যেটা নির্ধারিত যে দাম বলা হয় সেই দামে তারা সবজি বিক্রি করছে। আপনারা এত দাম বিক্রি কেন বেশি করছেন?
কোনোভাবেই কথাটা সম্পূর্ণ সঠিক না, কারণ ওখানে যেটা ওরা বলছে সেটা বস্তার রেট বলছে, খোলা রেট বলে না। বস্তার রেট যখন খুলছে তখন পঁয়ত্রিশের পঁচিশের মাল পঁয়ত্রিশ ওরা ধরছে। এবার পঁয়ত্রিশ টাকা কিনে আনলে তো চল্লিশ বেচলে টাকা থাকবে না, তাহলে সেই জন্য আমাদের পঞ্চাশ বেচতে হচ্ছে, হয়তো পঁয়তাল্লিশ চল্লিশ দিতে হচ্ছে শেষে। এই
দাম তাহলে এখনো নিয়ন্ত্রণে আসেনি।
না না, কোনোভাবে নিয়ন্ত্রণে আসেনি, আসবেও না, সম্ভব না আমার মনে হয়। কাঁচামাল আমদানির উপর। আমার নাম প্রশান্ত চৌধুরী। কাঁচামাল আমাদেরকে বেশি দামে কি ভালো জিনিস কিনতে গেলে পাঁচ টাকা বেশি দিয়ে কিনতেই হচ্ছে, আমরা একটু ভালো রাখি। আমার নাম প্রশান্ত চৌধুরী।
শুনুন, আমরা যে মালটা এই বাজারে হোলসেল মাল আমরা বেচা কেনা করি, আমাদের রেট ধরেন এই আপনাকে বললাম আমাদের রেটটা এই। এবার এরা খুচরো বাজারে ধরো আমাদের এখানে দিন মানে মালদা ডিস্ট্রিক্টের সব বাজার থেকে আমাদের মালটা নিয়ে যায়। এবার শোনা যাচ্ছে যে আমাদের থেকে প্রচুর পরিমাণে খুচরো বাজারে দাম বেশি। তো এবার আমাদের যে রেটটা আছে এই রেটটা আমরা এই জানি, এরপরে খুচরো বাজারে ওটা দেখে নিতে হবে। আমাদের রেটটা আমাদের সঙ্গে যাচাই।
কি কি রেট দিচ্ছেন? রেটগুলো বলুন।
আমাদের দেখেন, আমাদের আলু আমরা বিক্রি করি ছাব্বিশ থেকে সাতাশ টাকা কিলো, না পোখরাজ আলু আমরা জ্যোতি বিক্রি করি না, জ্যোতি আলু ভালো আসছেও না, ও জ্যোতি বেচি না, আমরা পোখরাজ আলু করি ছাব্বিশ থেকে সাতাশ টাকা বিক্রি করছি।
জ্যোতি, জ্যোতি আলু। আচ্ছা, তারপর
এবার ওরা কী দাম বিক্রি করে সেটা আমরা কিন্তু দেখতে পাই না।
ওটার দাম বলেন, কি সবজির দাম?
এবার গাজর বিক্রি হয়েছে আমাদের সব থেকে ভালো গাজর তিরিশ টাকা কিলো, বেগুন বিক্রি হয়েছে চল্লিশ থেকে পঁয়ত্রিশ টাকা কিলো, হাইয়েস্ট চল্লিশ, নিচে পঁয়ত্রিশ।
লঙ্কা
লঙ্কা বিক্রি হয়েছে পঁয়ষট্টি থেকে সত্তর টাকা কিলো কিলো।
কিলো, আর বাদ
এবার পেঁপে বিক্রি হচ্ছে আপনার সব থেকে ভালো পেঁপে তিরিশ থেকে পঁচিশ টাকা, লেবু বিক্রি হচ্ছে এক টাকা থেকে দেড় টাকা পিস, শসা চল্লিশ, পেঁয়াজ আমরা পঁয়ত্রিশ টাকা থেকে ছত্রিশ টাকা পেঁয়াজ বিক্রি করছি।
পেঁয়াজ, রসুন,
রসুন আমরা একশো সত্তর আশি,
আদা,
আদা বিক্রি করছি আমরা একশো ষাট দেড়শো, একটা আছে একশো, করলা বিক্রি করছি পঞ্চাশ ষাট,
করলা, আর কি আছে?
আর দিয়ে সবই মাল। বিনস বিক্রি হচ্ছে দেড়শো টাকা কিলো,
ক্যাপসিকাম।
ক্যাপসিকাম একশো কুড়ি টাকা কিলো।
তো এটা আপনারা এইভাবেই বিক্রি করছেন,
আমরা এইভাবে বিক্রি করি, এইভাবে বেচাকেনা হয় আমাদের।
মানে মানে যেটা সরকারের যে আদেশ সেটা আপনারা মানছেন,
একদম একদম আমরা সরকারের আদেশ মেনেই আমরা বেচাকেনা করছি।
কিন্তু বাড়াচ্ছে তাহলে কারা?
এটা খুচরো বাজারে করছে, সেটা আমরা সেটা ওটা প্রশাসনকে দেখে নিতে হবে। এটা প্রশাসনকে দেখে নিতে হবে, আমাদের তো মানে আয়ত্তের বাইরে। আমরা যে দাম বেচাকেনা করছি আপনাকে বলে দিলাম, এই দাম বেচাকেনা হচ্ছে আমাদের।
আপনাদের উপরে এসে কি চাপ পড়ছে খুচরো বাজারে?
আমাদের আমাদের চাপের কিছু না, আমাদের মালটা মানে সেই হিসাবে আমাদের আগের তুলনায় মাল যোগান দিতে পারছি না আমরা।
আপনার নাম?
আমার নাম তরুণ ঘোষ, আমি এই বাজারে আমাদের রেগুলেটর মার্কেটে এই বাজারে সবজি সবজির সেক্রেটারি আমি।
কোন দায়িত্বে?